As I said, this hall, আমি জানি না এর আগে কত কবে এরকম স্টারদেরকে হোস্ট করতে পেরেছে। It's a galaxy of stars and star of the stars sitting in the dais, ডাকসুর VP এবং ডাকসুর জিএস। সবার প্রতি কনগ্রাচুলেশনস ওয়ান্স এগেইন। হয়, তবে এত লাইভলি এনার্জেটিক প্রোগ্রাম এই সিনেট হলে এর আগে কখন হয়েছে আমার জানা নেই। It's event full of energy, life. সবচেয়ে বড় কথা হচ্ছে সবার মধ্যে যে উচ্ছ্বাস, উৎসাহ, সত্যিকার অর্থে সেটা আমাদের সবাইকে স্পর্শ করে। স্পেশালি আমরা যারা সামনের দিকে বসে আছি সবাইকে স্পর্শ করেছে এবং করে, এবং it's truly truly inspiring. আমি শুরু করি এভাবে যে প্রথমে আমি গভীর শ্রদ্ধা জানাই ৫২-র ভাষা আন্দোলনের পর থেকে ৭১-এর মুক্তিযুদ্ধ, তার পরবর্তী বাংলাদেশের সকল গণতান্ত্রিক আন্দোলন, বিশেষভাবে গত ১৬-১৭ বছর ফ্যাসিস্ট রেজিমকে উৎখাত করার জন্য যারা কনসিস্টেন্টলি কন্টিনিউয়াসলি যারা সংগ্রাম করে গেছে, আত্মাহুতি দিয়েছে, তাদের প্রত্যেকের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই, গভীর গভীর শ্রদ্ধা জানাই। এই ২৪-এর গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের প্রতি, তাদের পরিবারের প্রতি, যারা আহত হয়ে আছে, কাতরাচ্ছে, তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি, ইন্সপায়ার করছি, উৎসাহিত করছি তাদেরকে, ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, ত্যাগ করেছে, ত্যাগ স্বীকার করেছে এবং একই সাথে নিজেদেরকে বীর হিসাবে প্রমাণিত করতে পেরেছে, সাহসী বীর হিসাবে। তাদের সবার প্রতি গভীর গভীর শ্রদ্ধা। আমার মাননীয় উপাচার্য সহ আমার অন্যান্য সহকর্মীদের খুব সুযোগ হয়েছে আমার সামনে যারা বসে আছে বিভিন্ন সময় তাদের সাথে কাজ করার। আমার সাথে কখনো সুযোগ হয় নাই তোমাদের সাথে কাজ করার, কারণ আমার কাজের নেচারটাই একটু ভিন্ন। যদিও আমরা we work as a team, collectively আমরা সবাই কাজ করি, তারপরও ইন্ডিভিজুয়ালি আমার অফিসের সাথে তোমাদের ইন্টারাকশন হয়েছে খুব কম, যার ফলে তোমাদেরকে কনগ্রাচুলেট করার সুযোগ এর আগে পাইনি আমি। আজকে এই সুযোগে আমি সবার আগে তোমাদেরকে বলছি congratulations and big big congratulations.
আমি খুব মনোযোগ দিয়ে ভিপি, প্রত্যেক হলের ভিপিজিএস যারা তাদের বক্তব্য শুনছিলাম। It was full of aspirations, hopes, of course little bit of frustration. তো যেটুকু ফ্রাস্ট্রেশন আছে সেটাকে ওভারকাম করে তোমাদের যে অ্যাসপিরেশনসগুলো আছে, অফকোর্স ঢাকা ইউনিভার্সিটি সেটা মিট করবে। As I said, this hall, আমি জানি না এর আগে কত কত কবে এরকম স্টারদেরকে হোস্ট করতে পেরেছে। It's a galaxy of stars and star of the stars sitting in the dais, ডাকসুর VP এবং ডাকসুর জিএস। সবার প্রতি কনগ্রাচুলেশনস ওয়ান্স এগেইন। আমার অ্যাজ I said, তোমাদের সাথে আমার খুব একটা কাজ করার সুযোগ হয় নাই হল লেভেলে এবং ডাকসু লেভেলে। তবে ডাকসুর 5 মিনিটের যে প্রেজেন্টেশন ফরহাদ দিয়েছে এবং তার মধ্যে 2 মাসের মধ্যে যে কাজগুলো করেছে, অ্যামেজিং। আমি এখানে মনোযোগ দিয়ে দেখছিলাম এবং আমার কাছে বিশ্বাসই হচ্ছিল না 2 মাসের মধ্যে এত চমৎকার চমৎকার কাজ ইনিশিয়েট করা যায় অ্যাটলিস্ট। এর অনেকগুলো কাজ সত্যিকার অর্থে বিশ্ববিদ্যালয় প্রশাসনেরই কাজ। It proves Dhaka University is a family and students are most important component of this family. সবচাইতে গুরুত্বপূর্ণ component member of this family হচ্ছে আমাদের স্টুডেন্টরা। So collectively students and administrations and other members of the family collectively যে অসাধারণ কাজ করা সম্ভব হয় তার একটা প্রমাণ 2 মাসের মধ্যে ডাকসু দেখিয়েছে। Congratulations and truly truly inspiring সবার জন্য। হল সংসদের মধ্যে দেখলাম যে কারো কারো মধ্যে খুব চমৎকার কথা বলেছে, কিছু কিছু সুন্দর সুন্দর কাজ শুরু করেছে। একটা হল বলছিল যে তারা গ্রিল শুরু করেছে আর কি। হ্যাঁ, কোন হল? মহসিন হল। হ্যাঁ, মহসিন হল, মহসিন হল, ওকে। আমি যখন বহু বছর আগে আমি যখন হলে ছিলাম, আমি এফএচ হলের ছাত্র ছিলাম। এফএচ হলের ছাত্র যখন আমি ছিলাম তখন আমরা 3.5 টাকা খেতাম। ছোট্ট এক পিস মাছ পাওয়া যেত, আলু কখনো থাকতো কখনো থাকতো না। আর ডাল, আমাদের সময় ডালকে বলা হয়তো আর কি যে এটা পানি এবং ডালের মধ্যে আসলে কোনো পার্থক্য ছিল না। না, হ্যাঁ, কেউ ওই ধরো খাওয়ার পরে হাত ধোয়ার যে পানিটা থাকে ওই পানি এবং হলের ডাল যদি পাশাপাশি রাখা হইতো, এই দুটোর মধ্যে কোনো ডিফারেন্স থাকতো না, I am sure. এখন এই পার্থক্যটা করা যায়। এবং আমি খুবই ভালো লেগেছে অনেকগুলো হল থেকে বলেছে শিক্ষা এই ভিপি যারা বক্তব্য রেখেছে 2 মিনিটের মধ্যে চমৎকার করে গুছিয়ে বলেছে সবাই। হ্যাঁ, যদিও বারবার ঘন্টা বাজছিল, কিন্তু তারপর আমি দেখলাম যে তারা খুব গুছিয়ে সুন্দরভাবে সব কিছু বলছিল। তারা একদিকে যেমন নিজের সাকসেসের কথা বলছিল, একই সাথে তারা আবার ফ্রাস্ট্রেশনের কথা বলছিল, দাবি দাওয়াও মাঝখানে আবার ঢুকিয়ে দিচ্ছিল। অসাধারণ। সো তখন খুব অল্প সময়ের মধ্যে অল্প টাকায় খাওয়া পাওয়া যেত, কিন্তু যে খাওয়াটা পাওয়া যেত সেটা মানসম্মত ছিল না। কিন্তু আমি খুব আনন্দিত হয়েছি এবং আশান্বিত হয়েছি যে হল সংসদ এবং হলের প্রশাসন সম্মিলিত উদ্যোগের ফলে, সম্মিলিত কর্মসূচি গ্রহণ করার ফলে এই অবস্থার উন্নতি ঘটেছে। আমি সুতরাং হল সংসদ, তারপর আমাদের হল কর্তৃপক্ষ কালেকটিভলি যে অসাধারণ কিছু উন্নয়ন করতে পারে, ইনিশিয়েট করতে পারে, সীমাবদ্ধতার মধ্যেও, প্রতিবন্ধকতার মধ্যেও, সেটির উদাহরণ তারা তৈরি করেছে। কনগ্রাচুলেশনস তোমাদেরকেও। আমাদের অনেক সীমাবদ্ধতা আছে। আমাদের ভিসি স্যার সবসময় বলেন যে আমরা আসলে ডেফিসিট বাজেটে চলি, ওকে, কিন্তু হচ্ছে কি, বিশ্ববিদ্যালয়ের জন্য, স্টুডেন্টদের জন্য সবসময় এই ডেফিসিট বাজেটের মধ্যেও আমাদেরকে আসলে কাজ করতে হবে। টাকা নাই, জোগাড় করতে হবে। বেশি জোগাড় করতে না পারলে কম হলেও জোগাড় করতে হবে। Money should not be a problem. এবং আমি মনে করি সীমাবদ্ধতা আছে, এই সীমাবদ্ধতা ওভারকাম করে নিশ্চয়ই সামনের দিনগুলোতে আরও ভালোভাবে কাজ করার স্কোপ আমাদের তৈরি হবে, নিশ্চিতভাবে আমি সেটা চাই। আমি শেষ করছি, একটা কথা বলি। It's not any advice, it's not anything যে স্পেশাল কোনো কিছু বলছি। It is something I want to share with you. The way I look at Dhaka University. Dhaka University is a family. I see Dhaka University as a family. এই ফ্যামিলির সবচেয়ে গুরুত্বপূর্ণ মেম্বার হচ্ছে শিক্ষার্থীরা, গুরুত্বপূর্ণ মেম্বার হচ্ছে আমাদের অ্যালামনাইরা, যারা আমাদের এখান থেকে পাশ করে চলে গেছে, আমাদের শিক্ষকগণ এবং আমাদের কর্মচারী কর্মকর্তা, এই সবাই মিলে collectively we are a family. এই ফ্যামিলির প্রত্যেকের দায়িত্ব, কর্তব্য, ভূমিকা নির্ধারণ করা আছে। আমরা যদি প্রত্যেকেই তার নির্ধারিত অবস্থানে থেকে এই ফ্যামিলির জন্য কাজ করি এবং কালেকটিভলি সেটা যদি রিফ্লেক্টেড হয়, তাহলে সত্যিকার অর্থে ঢাকা ইউনিভার্সিটির কাছে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা পূরণ হবে না, এটি হবার কথা নয়, নিশ্চিতভাবে হবে। আমি ডাকসুর কালচারাল সেক্রেটারি খুব সম্ভবত অ্যান্ড স্পোর্টস সেক্রেটারি, ইনফরমালি ওদের সাথে আমি কথা বলছিলাম। The kind of idea and knowledge they are having, আমি এই অঙ্গনে স্পেশালি কালচারাল অ্যাক্টিভিজমে আমার কিছুটা ইনভলভমেন্ট ছিল, যার ফলে আমি কিছুটা তাদের চিন্তা এবং আমি যা চিন্তা করছিলাম তার মধ্যে অ্যালাইনমেন্ট যখন আমি দেখি, এবং স্পোর্টস সেক্রেটারি যে আজকে সকালে ওর সাথে দেখা হয়েছিল, আছে নাকি এখানে? ও আচ্ছা ঠিক আছে। স্পোর্টস সেক্রেটারি যে শুধুমাত্র স্পোর্টস না, ইউনিভার্সিটিতে স্পোর্টসকে একাডেমিয়ার পার্ট হিসেবে কিছু কীভাবে নেওয়া যায় এটার জন্য এই বয়সে সে যেভাবে চিন্তা করেছে, আমি ট্রুলি ট্রুলি অ্যামেজড হয়েছি। I am sure university administration, students, teachers and representatives, তোমরা রিপ্রেজেন্টেটিভ বলতে ভালোবাসো সেই জন্য রিপ্রেজেন্টেটিভস বললাম। Collectively definitely we make a difference. Thank you. খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।